যৎকিঞ্চিদং ময়া দেবং বৈকুণ্ঠং প্রণশ্চিতে আবাহনং ময়া নৈব জনাং পূজনম পূজনং গজানন নমঃ নমঃ কার্তিকেয় নমঃ। এটা জ্বালাও তো।
রান্নাঘরের সামনে যে দেয়াল আলমারিটা আছে না, ওখানে কাগজের
মজু,
এখানে বসে বসে প্রসাদ খাওয়া হচ্ছে।
দিক সবগুলো
এই টিনা আমাকে একটু ওইখান থেকে ওই থালাটা নিতে পারবি?
হ্যাঁ বলো কি দেবো,
প্রদীপটা, প্রদীপটা ওই দেয়াল গোড়ায় সরিয়ে দে। এই যে ধুতি, ধুতি আছে, ওই প্রদীপটা না, এই প্রদীপটা, জ্বলন্ত প্রদীপটা দেয়ালের দিকে সরিয়ে দে।
এই কি করছিস তুই?
ওই ধুতি, ওই চকলেট,
এই কি করছিস
কোনটা দেবো?
এই যে ধুতি থালা, ধুতি।
তুই? কি করছিস?
প্রদীপটা সরা আগে।
হ্যাঁ কি করছিস? প্রসাদ খাচ্ছিস
এটা দেবো তাই তো?
হুম,
এরম ভাবে?
সারা সেটা কিচ্ছু
আরে আরে এ কি দেখো,
ওইখানকার ওই
এখানে দেখো দধিকর্মা মাখা হচ্ছে। এই যে এখন দধিকর্মা মাখা হচ্ছে, দুটো আলাদা আলাদা জায়গায় ছিল, এখন একসাথে করা হয়েছে।
আরে কে দেখে
আর ইনি একজন এখানে এখন বেদানা খাচ্ছে। বেদানা খাচ্ছ বুচা? তুমি বেদানা খাচ্ছ?
মা, এটা এটা ওদিকে রাখো, ব্যাগে ঢুকিয়ে দেওয়া হবে।
আচ্ছা খাও।
আর
আমাদের ঠাকুর পুজো হয়ে গেছে, আর ততটাই আমার ঠান্ডা লেগেছে এখানে কালকে। আচ্ছা ওইগুলো তো বোধহয় খেতে পারবো না, না দুঃখের সহিত জানানো হচ্ছে ওইগুলো আমাদের জন্য নয়।
হ্যাঁ, এগুলো নিয়ে খেলতে পারবি।
আচ্ছা খেলা যাবে
এই বুঝছো, এই দেখ আরো খেললাম।
বুঝাই না, এবার এগুলো সিলিন্ডার হয়ে গেছে, ওর ওখানে রেখে দাও।
এই এইটার সিস্টেমটা কিছু হয়ে গেল।
চকলেটটা দেখলে না, এই তো পিছনে দড়ি টানা, স্যাট করে টেনে ছেড়ে দেবে, বিছানায় হবে না তো এই
এটা কি আবার? আচ্ছা টানা।
এ বাবা, এত এত ভেতরে ঢুকলেও টানবে কি করে?
জায়গায়।
এই দে ওর জিনিস দে,
এই রে বুবা, এই দে।
এই দে, এই দে,
ক্যাডবেরিজ গুলো যাদের বাড়িতে বাচ্চা আছে একটা করে বাচ্চাদের দিবি, বুঝছিস? হ্যাঁ,
ক্যাডবেরি আনতে হবে।
ওই না ওখানে মিলিয়ে মিশিয়ে দিক না, ওখানে
এই
না না
মিলিয়ে মিশিয়ে দিক।
এই দে।
হ্যাঁ,
আচ্ছা মা, এটা একটু
না না।
কি বললাম শুনেছিস?
তো আজকে হচ্ছে কার্তিক পুজোর লাস্ট ডে, কালকে বেরোয়নি সারাদিন। আজকে সকালবেলা বেরিয়েছি, এখানে এসেছি ওই সকালবেলার মোটামুটি প্যান্ডেল দেখতে, মেন মেন কয়েকটাই দেখবো, আর যদি টুকটাক কিছু দেখা যায়। এখানে এই যে বুচা আছে, বৌদি আছে, এখানে মা আছে, সবাই মিলে আমরা এখন বেরিয়েছি প্যান্ডেল দেখতে। একটা অলরেডি দেখা হয়ে গেছে, এটা হচ্ছে সেকেন্ডটা। আর আমিও দেখি, বাকবাকি তোমাদেরও আমি দেখাবো কি কি দেখলাম। পূজা কোথায় বসবো? এখানে বসবো?
ওখানে
তো ছড়, তো চ।
কাম্মাকে না নিয়ে চলে যাবো।
থাক, আমরা চলে যাই।
বলছি তো বুঝলাম, আমি বসবো না?
সরো, তুমি কাম্মা বসবে কোথায়? কাম্মা কোথায় বসবে?
আচ্ছা,
চলো।
তো এই দিকটাতে সুবিধা হবে, এই দিকটাতে।
এই তো, এই তো পায়রাগুলো পাখিগুলো দেখেছিস?
বুঝা। হ্যাঁ কাকা, তুমি কোথায় এসেছো?
তুই কোথায় এসেছিস?
নাচ করো, নাচ করো।
এই তুমি কোথায় এসেছো? একটু নেচে দাও, একটু নেচে দাও, নাচি নাচি করে দাও, নাচি। এ লজ্জা পেয়ে যাচ্ছে। এখানে বুচার নতুন, এটা কি ভাই?
ভাইয়ের মুখটা একটু দেখিয়ে দে। হ্যাঁ, ভাইকে ধর ভালোভাবে।
এখানে ওর নতুন ভাই হয়েছে, ওর ভাই এসেছে আমার নতুন বল খেলা মাঠ থেকে নিয়ে আসা হয়েছে ওর ভাইকে। দে ভাইকে, দে দে ভাইকে, আমি একটু নিই ভাইকে। না না বললে কি করে হবে, কাম্মা নেবে না
ওই ভাইটার পা, ওই ভাই, ওই ভাইটার একটু পাটা বড় বড় তো, এটা একটু ছোট ছোট।
ভাই? ভাই
ওই
দেখতেও বেশ সুন্দর।
হ্যাঁ,
ওই ভাইটার পাটা একটু বড় বড়, ওই ভাইটা ছোট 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 আছে।
এটা ছোট ভাই এসেছে, এটা ভাইয়ের ভাই।
দিবি ভাইকে? বুঝে দিবি?
বাড়িতে দুটো ভাই রয়েছে,
হ্যাঁ, আবার দুটো আবার এসেছে।
আবার এই একটা।
দে। না না, খালি না না।
দুপুরবেলা ঠাকুর দেখে তারপরে পুরোনো বাড়িতে একটু ভোগ খাওয়ানো ছিল, দুপুরবেলা ওখানে গেছিলাম, এসে শুয়ে পড়েছিলাম, কারণ আমার গলার অবস্থা দেখে বুঝতে পারছো প্রচণ্ড ভেঙে গেছে গলা, জ্বরও আসছে, এখন একটুখানি প্যারাসিটামল খাবো। কিন্তু তারই মধ্যিখানে আজকে যেহেতু লাস্ট ডে কার্তিক পুজোর, কালকে প্রসেশন, ভাবলাম আজকে একটুখানি ভালো করে সাজি, তাও যেটুকুনি পেরেছি, কারণ আমার চোখের অবস্থা দেখে বুঝতে পারছি চোখটা পুরো ছলছল করছে, গলাটা পর্যন্ত ভেঙে গেছে। তো এটা আমি আজ এই শাড়িটা পরেছি, বেসিক্যালি এই শাড়িটা তোমরা যদি না মনে করে থাকো, আমি বুচার অন্নপ্রাশনে পরেছিলাম, ওই একবারই পরেছিলাম। তারপর ভাবলাম যে প্রথম প্রথম বিয়ে হয়েছে, আগের বছর তো পা পা করে তো যেতেই পারিনি, খালি হসপিটাল ঘর হয়েছে। তো এই বছর আমি লালটা পরি, এখন যেহেতু টাইম আছে একটু লাল পরার, পরের বছর থেকে আর পরবো না এইসব, কারণ এগুলো নতুন নতুন বিয়ে হলেই ভালো লাগে, তারপরে আর ভালো লাগে না। আর এটা হচ্ছে আমার যে ফুল মেকআপ লুক, এই একই, চোখে কিছু করতে পারিনি অ্যালার্জির কারণে, জাস্ট বাগবাকি একটুখানি হালকা করে একটুখানি গ্লসি ডুই মেকআপ করেছি, যেহেতু শীতকাল চলে এসেছে। আর আজকে চুলটা ভাবছি একটু ছাড়বো, কি বলো তোমরা, কারণ কালকে না সেদিনকে না চুলটা বেঁধে প্রচণ্ড পিঠটায় ঠান্ডা লাগছিলো, আরও ওই করে করে ঠান্ডা লেগে গেছে, আজকে স্ট্রেটও করলাম ওই জন্য। তো এটা ছাড়বো না বাঁধবো, দেখি কি করা যায়, আপাতত ছেড়েই রাখছি। তো কেমন লাগছে আমার ডে থ্রি লুক তোমরা জানিও। আগেও সকালেও তোমাকে যেতে শুরুতে যেটা তোমাদের বলেছি, সেকেন্ড ডেতে ওই দধিকর্মা মানে ছিল, যেহেতু কার্তিক ফেলেছিল, তারপরে আর এনার্জি দেয়নি, রান্না করে খেয়ে উঠতে উঠতেই চারটে বেজে গেছে, রাত্রি আর এনার্জি দেয়নি বেরোনোর, ওই জন্য সেকেন্ড ডেতে বেরোইনি। আজ যেহেতু লাস্ট ডে ভাবলাম একটুখানি ভালো করে সেজে গুজে একটুখানি বেরোই, একটু প্যান্ডেলে যাবো না, কারণ সকালে তো প্যান্ডেলগুলো নেমেছি, আজকে জাস্ট গাড়ি করে লাইটিংগুলো দেখতে যাব, তারপর ওখান থেকে যাব মাঝের সড়কের ওখানে ভোগ আছে, ওখানে ভোগ দেবো সবাইকে, তারপর বাড়ি চলে আসবো। তো চলো এবার যাই।
আমাদের সব ঠাকুর দেখা হয়ে গেছে, কিন্তু আমাদের ক্লাবের ঠাকুরই দেখা হয়নি, বাড়ির কাছে যেহেতু আছে। আমি ভাবলাম যে কালকে তো প্রসেশন হয়ে যাচ্ছে, আজকে দেখিনি, ঢোকাই হয়নি, আসাই হয়নি। তাই রাত্রিবেলা আমি আর বুদ্ধ এখানে দেখতে এসেছি। এবার বাড়িতে যাবো, গিয়ে ড্রেস চেঞ্জ করবো, দিয়ে এবার বেরোবো রাত্রিরের লাইটিংগুলো দেখার জন্য। সকালে তো তোমরা দেখেইছো যে প্যান্ডেলগুলো, কিন্তু এবার রাতের আলোতে কেমন লাগে প্যান্ডেলগুলো একটুখানি চলো আমিও দেখি, তোমাদেরও দেখাই। কারণ আজ হচ্ছে কখন যে কার্তিক পুজোটা কেটে গেল, এবারে পুজো পুজো করে আমি তো বুঝতেই পারলাম না। এবারে কার্তিক পুজোটা খুব তাড়াতাড়ি কেটেছে সত্যি কথা বলতে, কারণ দুদিন পুজো ছিল। তো এবার দেখো, আমিও দেখি, তুমিও দেখো, কি সুন্দর লাগছে দেখেছো এই প্যান্ডেলটা রাত্রিবেলা। অ্যাকচুয়ালি প্যান্ডেলটা লাইটিং, কিছু কিছু প্যান্ডেল করেছিল এবারে, শুধুমাত্র লাইটিংয়ের জন্য আরও বেশি যেন ভালো লাগছে। আমাদের মোটামুটি প্যান্ডেল দেখা শেষ, এবার যাবো হচ্ছে বাড়ি। কিন্তু এখন বাজে পৌনে তিনটে, তো রাস্তায় ভিড় দেখে আমার কোনোভাবেই মনে হচ্ছে না এখন বাজে পৌনে তিনটে, কারণ রাত পেরোলেই হচ্ছে এক বছরের পুরো অপেক্ষা, মানুষজন কোনোভাবেই মেনে নিতে পারছে না কার্তিক পুজো শেষ। তবে নিরাশ হয়ে লাভ নেই, এখনও প্রসেশন বাকি আছে বস। তো I hope তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগলে, যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।